আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমাদের খামারে কিছু নতুন সদস্য অ্যাড হয়েছে এবং তাদেরকে নিয়ে আমি খুব সুন্দর কিছু পরিকল্পনা করেছি, যেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আপনি চাইলে আপনার সেরা জেলার নামটি লিখে জানাতে পারেন যে আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের খামারে যুক্ত হয়েছে কিছু নতুন মুরগির বাচ্চা। আমি মাত্র 22 দিনে 50টি মুরগির বাচ্চা ফুটিয়েছি, আর ইতিমধ্যে আপনাদেরকে 15টা মুরগির বাচ্চা কিভাবে ডিম থেকে বের হয় সেই ভিডিও দেখিয়েছি। চাইলে আপনারা চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এই ছোট বাচ্চাগুলো কেমন দেখতে এবং তাদের চরিত্র কেমন, এক কথায় বলতে গেলে আপনি শত কষ্টের ভিতরে থাকলেও এদের সাথে যখন মিশবেন আপনার সম্পূর্ণ কষ্ট ভুলে যাবেন মুহূর্তেই। আপনি পেলে থাকলে এই ফিলটা আপনি অনুভব করতে পারবেন, আর যদি পেলে না থাকেন তাহলে কখনো এই ফিলটা অনুভব করতে পারবেন না, যেমনটা আমি করছি। কারণ আমার কাছে অত্যন্ত ভালো লাগে এবং খুব ফ্রেন্ডলি ওরা মিশে। আর সব থেকে ভালো লাগে আপনি যখন বাসায় যাবেন বা আপনাকে কিছুক্ষণ দেখবে না, যখন তাদের সামনে পড়বেন তখন দেখবেন যে আপনার পিছনে কিভাবে ঘুরঘুর করে। ভাই সিরিয়াসলি, সব থেকে বড় বিষয় হচ্ছে আপনি যখন এদেরকে পালবেন বা ওদের সাথে মিশবেন তখন আপনার খুব সুন্দর একটা টাইম পাস হবে। বা টাইম পাস করার জন্য আপনার বন্ধুদের সাথে বা আজে বাজে কোনো জায়গায় যাই আপনার টাইম নষ্ট করতে হবে না, কারণ ভবিষ্যৎ নিয়ে তো অবশ্যই সবার একটা পরিকল্পনা থাকে। টাইম পাসও হলো, দিন শেষে আপনি ভালো একটা প্রফিট পাবেন, যে প্রফিট আপনাকে অনেক কিছু শেখাতে পারে। যাই হোক, এই বাচ্চাগুলো দেখতে খুব মিষ্টি হয়েছে এবং তাদের দেখে মনে হয় যেন আমাদের খামার আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই বাচ্চাগুলোর যত্ন আমি কিভাবে নেই। আমি তাদের জন্য প্রত্যেক দিন স্বাস্থ্যকর খাবার এবং বিশুদ্ধ পানির পাশাপাশি তাদের আশ্রয়টাও খুব ভালোভাবে পরিষ্কার রাখি, যাতে তারা সুস্থ থাকে, শীত বা গরমের সময় সুরক্ষিত থাকে। খাবার, পানি এবং আশ্রয় বাচ্চাদের সুস্থতার মূল কারণ। আমি তাদের জন্য কিছু বিশেষ টেকনিক ব্যবহার করি, যদি আপনারা জানতে চান কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। আমি শুধু মুরগির যে একজন খামারি এমন না, আমার হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু পালার একটা অভিজ্ঞতা আছে। আর এই অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমার যে বড় খামারের ভিডিওগুলো আপনারা দেখেন, ওই খামারটা কিন্তু আমি শুরু করেছিলাম আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর ওই মুরগিগুলো খুব দ্রুত বিক্রি করে দেব, অবশ্যই লাভ লস কত হয় আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। এখন যে পরিমাণ আমাদের খামারে মুরগি রয়েছে, আমি ভবিষ্যতে নতুন প্রাণী আনতে এবং খামারটি আরো সম্প্রসারণ করতে চাই। তাছাড়া এই বাচ্চাগুলোর সাথে আমার যে খামারের পরিবেশ একদম ঠিক মানানসই রয়েছে। এদেরকে খুব যত্ন এবং সঠিক নিয়মে পালন করার উদ্দেশ্য আমাদের একটাই, যেন আমাদের খামার আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। যারা মুরগি পালনের নতুন তাদের জন্য আমার পরামর্শ হলো এমন সুরক্ষিত পরিবেশ তৈরি করুন যাতে সহজে প্রাণীগুলো বেড়ে উঠতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের মোটিভেটেড করার চেষ্টা করেছি। যদি এমন মনে হয় আপনার, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, খোদা হাফেজ।